নমস্কার বন্ধুরা, S B academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর দেখতে পাচ্ছি ইতিহাস সলভ করাচ্ছি। ছায়া প্রকাশনী ইতিহাস ও পরিবেশ জিকে পাহাড়ি ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য এই বইটা আজকে আমি সলভ পেপার নিয়ে আসছি। আজকে তোমাদের আমি যে চ্যাপ্টারটা সলভ করাচ্ছি দেখতে পাচ্ছ পঞ্চম অধ্যায় বিংশ শতকে ইউরোপ। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এমসিকিউগুলো আছে, সেইগুলো সম্পূর্ণরূপে তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তাদের জন্য সলভ পেপারটা আমি নিয়ে এসে হাজির হয়েছি। দেখতেই পারছো, এক সেকেন্ড এক সেকেন্ড দেখো তোমরা ফটাফট করে সলভ করে নেবে, ঠিক আছে। দেখতে পারছো খুব সুন্দর করে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি আমি। তো দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন কি বলেছে, প্রথম প্রশ্ন বলেছে এক দাগে রুশ কৃষকরা গির্জাকে যে ধর্মকর দিত তাহলে অ্যান্সার হবে টাইথ। তো দেখে প্রশ্ন, কোন দেশের পুলিশ বাহিনী প্রিটোরিয়ান গার্ড নামে পরিচিত? অ্যান্সার হবে রাশিয়া। পরের প্রশ্ন দেখো কি আছে, কোন জারের আমলে রুশ বিপ্লব সংঘটিত হয়েছিল? দ্বিতীয় আলেকজান্ডার। চার দিকে খাদ্যের দাবিতে রাশিয়ায় কোন শ্রমিক আন্দোলন শুরু হয়? উনিশশো সতেরো সালে আটই মার্চ। পাঁচ দিকে রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংঘটিত হয় সাতই নভেম্বর। পরের প্রশ্ন, এপ্রিল থিসিস ঘোষণা করেন? অ্যান্সার হবে লেনিন। চার সাত দিকের প্রশ্ন, যার দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করেন তেরোই মার্চ। আট দিকের বিশ্বের প্রথম সাম্যবাদী রাষ্ট্র হলো রাশিয়া। নয় দাগের কোন সন্ধিতে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? ভার্সাই সন্ধিকে। দশ দাগে ভাইমার প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে ফ্রেডরিক ইবার্ট। এগারো দাগে স্পেনের গৃহযুদ্ধ শেষে সে দেশের শাসন ক্ষমতা দখল করে? অ্যান্সার ফ্রাঙ্কো। বারো দাগে রাশিয়ার আইনসভার নাম? অ্যান্সার হবে ডুমা। তেরো দাগের অ্যান্সার হবে ড্যাশ রাশিয়ার ড্যাশ খ্রিস্টাব্দে প্রথম বিপ্লব সংঘটিত হয় উনিশশো সতেরো। পরে প্রশ্ন, ড্যাশ খ্রিস্টাব্দে প্যারিসের শান্তি সম্মেলন সংঘটিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। পনেরো দাগে পপুলার ফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয় স্পেনে। এবার দেখো এখান থেকে যেগুলো আছে প্রশ্নগুলো, এক দাগের রাশিয়ার সম্রাট জার ও জারের পুত্রকে জারিনা বলা হতো, এটা ভুল আছে। দু দাগের রুশ জারে, তো দেখো এটা ভুল, এটা দু একটা ঠিক আছে, তিনেরটা ঠিক আছে, চারেরটা ভুল আছে, পাঁচেরটা ভুল আছে, ছয়েরটা ঠিক আছে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, জাস্ট তোমাদের অ্যান্সারটা বলে দিলাম। এবার দেখো এখানে ম্যাচিংটা দেখে নাও। ম্যাচিংটা দেখো, দ্বিতীয় উইলিয়াম হবে, অ্যান্সার হবে জার্মান হবে, উড্রো উইলসন হবে আমেরিকা হবে, দ্বিতীয় আলেকজান্ডার হবে রাশিয়া হবে, ফ্রাঙ্কো হবে স্পেন হবে, ঠিক আছে। আর এখানে দেখো ব্যাখ্যা, দেখো এখানে যে ব্যাখ্যাটা বলেছে বিবৃতি উনিশশো একুশ খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন, অ্যান্সার হবে ব্যাখ্যা হবে তিন হবে লেনিন দেশকে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচানোর চেষ্টা করেছিলেন। দু দাগে বিবৃতি ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়া পরাজয় ঘটে, ব্যাখ্যা তিন হবে রাশিয়া প্রতিপক্ষকে দুর্বল ভেবেছিল। এবার দেখো এই যে যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছি, এইগুলো ফটাফট করে সলভ করে দিচ্ছি, এক সেকেন্ড, এইগুলো ফটাফট করে তোমাদের সলভ করে দিচ্ছি।
যাতে ভিডিওটা বড় না হয়ে যায়, শর্টকাটের মধ্যে হয়ে যেতে পারে, তারই ব্যবস্থা করছি আমি। দেখো প্রথম প্রশ্ন এখানে যেটা বলেছে দেখে নাও তোমরা, বলেছে কে প্রথম জার উপাধি গ্রহণ করেছিলেন? অ্যান্সার হবে চতুর্থ আইভান, আইভান আইভান, ঠিক আছে, চতুর্থ আইভান। দু দাগের প্রশ্ন, কে কোন দেশে রোমানভ বংশ প্রতিষ্ঠা করেন? তোমরা জানো কে? মিখাইল রোমানভ, মিখাইল রোমানভ, ঠিক আছে, রাশিয়াতে এই রোমানভ বংশ প্রতিষ্ঠা করেন। মিখাইল রোমানভ কোথায় প্রতিষ্ঠা করেন? রাশিয়াতে। পরে আমাদের পরের প্রশ্ন দেখা যাক কী বলেছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন বলেছে আমাদের তিন দাগের প্রশ্ন, কার্ভি কি? দেখো এই যে প্রশ্ন আছে, দেখো কার্ভিটা তোমরা জানো, কার্ভিটা আসলে বেকার শ্রম, বেকার শ্রম, ঠিক আছে। চার দাগের প্রশ্ন, কুলাক কাদের বলা হতো? অ্যান্সার হবে ধনী কৃষকদের বলা হতো কিন্তু কুলাক। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন বলেছে প্রভাদা কি? দেখো পাঁচ দাগের যে প্রশ্ন হচ্ছে প্রভাদা কি, দেখো এখানে অ্যান্সারটা লিখে দিচ্ছি। দেখো বলশেভিকদের মুখপাত্র, বলশেভিকদের মুখপাত্র ছিল প্রভাদা, ঠিক আছে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, যার দ্বিতীয় নিকোলাসের পদত্যাগ পদত্যাগের পর কে রাশিয়ার ক্ষমতা দখল করেন? অ্যান্সার হবে প্রিন্স লুমভ, প্রিন্স লুমভ, ঠিক আছে, লয়সুমভ। পরের প্রশ্ন সাত দাগের, পেট্রোগ্রাদে গোলযোগের কারণে কোথায় রাজধানী স্থানান্তরিত করা হয়? মস্কোতে। আট দাগে রাশিয়া কে প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হবে লেনিন, উনিশশো সতেরো। নয় দাগে প্রশ্ন, সমাজতন্ত্র প্রতিষ্ঠার পর রাশিয়ায় কি নূতন নাম হয়? অ্যান্সার হবে সোভিয়েত রাশিয়া। দশ দাগে কার উদ্যোগে কোথায় প্রথম কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়? দেখো দশ দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে, দেখো এই যে লেখা রয়েছে, দেখো উনিশশো উনিশ খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে মস্কোতে কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়। উনিশশো উনিশ খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে মস্কোতে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন দেখতেই পারছো, খুব সুন্দর করে তোমাদের কিন্তু সলভ করে দিচ্ছি। এগারো দাগের প্রশ্ন, কে সেরাজেভোর হত্যাকাণ্ড সংঘটিত করেন? অ্যান্সার হবে ব্ল্যাক হ্যান্ড, ব্ল্যাক হ্যান্ড গোষ্ঠী, ঠিক আছে, ব্ল্যাক হ্যান্ড গোষ্ঠী করেছিল। বারো দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? অ্যান্সার হবে সেরাজেভো হত্যাকাণ্ড। পরের তেরো দাগের প্রশ্ন, কার কারা সরি কারা কাকে আততায়ী জাতি বলে অভিহিত করেন? দেখো তেরো দাগের প্রশ্ন, দেখো এই যে তেরো দাগের প্রশ্ন অ্যান্সার এখানে লিখে দিচ্ছি, দেখো যে সার্বিয়ার সাধারণ মানুষ ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সমিতিকে, ঠিক আছে, বলেছিল। সার্বিয়ার সাধারণ মানুষ কাকে বলেছিল? ব্ল্যাক হ্যান্ড গুপ্ত গুপ্ত সমিতিকে বলেছিল। দেখো বানানগুলো লেখে লেখাই আছে। তার দাগের অ্যান্সার। চোদ্দ দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পূর্ব রণাঙ্গে কোন কোন যুদ্ধে পরাজিত হয়? অ্যান্সার মিত্র শক্তির কাছে এবং রুশ বাহিনীর কাছে পরাজিত হয়। পনেরো দাগের প্রশ্ন, কবে কোন সন্ধি দ্বারা রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে যায়? তো তোমরা জানো ব্রেস্ট লিটোভস্কের সন্ধি, ব্রেস্ট বরাবর দন্তস্বটা লয়সী টয়কর ভুয়া দন্ত সয়কর এগারো সন্ধি, যেটা উনিশশো আঠারো খ্রিস্টাব্দে হয়েছিল। চলো আমাদের পরের প্রশ্ন ষোলো দাগের প্রশ্ন, কবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? উনিশশো আঠারো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর। সতেরো দাগের প্রশ্ন, কীভাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের পতন ঘটে? পেজ নম্বর একশো দশে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দশ। তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে।
পরের প্রশ্ন কি বলেছে? আঠারো দাগের প্রশ্ন, এটা বলে দিয়েছি যে কবে, এটা তো হয়ে গেছে। এগারো দাগ সতেরো দাগের প্রশ্ন, কীভাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের পতন ঘটে বলে দিলাম। আঠারো দাগে ভার্সাই সন্ধি দ্বারা জার্মানির কোন অঞ্চল ফ্রান্সকে দেওয়া হয়? সার অঞ্চল, সার। পরের প্রশ্ন আমাদের কুড়ি দাগের প্রশ্ন, সরি এখানে আরেকটা প্রশ্ন আছে উনিশ দাগের, যে কবে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠেরোই এপ্রিল, ঠিক আছে, জাতিসংঘ। পরের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন, মহানন্দ সরি মহা মহামন্দার শিকার হওয়ায় ইউরোপের কয়েকটি দেশের নাম বলো। হাঙ্গেরি হবে, গ্রিস হবে, বুলগেরিয়া হবে, হাঙ্গেরি, গ্রিস, বুলগেরিয়া। পরের প্রশ্ন একুশ দাগের প্রশ্ন, হিটলার কবে পোল্যান্ড দখল করেন? এখান থেকেই তো প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, সরি দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর, ঠিক আছে, যখন হিটলার যখন এই পোল্যান্ড আক্রমণ করে তখনই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। পরের প্রশ্ন আমাদের বাইশ দাগের প্রশ্ন বলেছে গুস্টাভ স্টেটম্যান কে ছিলেন? তো দেখো পেজ নম্বর একশো দশে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। নাৎসি বিপ্লব কি? আনসার হবে হিটলারের উত্থান, এই নাৎসি বিপ্লবের মাধ্যমে হিটলারের উত্থান ঘটেছিল। আর এখানে গেছে গুস্টাভ স্টেটম্যান কে ছিলেন? অ্যান্সার হবে পেজ নম্বর একশো দশে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দশে, ঠিক আছে, একশো দশ নম্বর পেজ। তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার দেখো এই প্রশ্নগুলো, এক দাগের প্রশ্ন, জারতন্ত্র কি? পেজ নম্বর চুরানব্বই নম্বর পেজে আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চুরানব্বই নম্বর পেজে জারতন্ত্র কি, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কি বলেছে, দু জায়গায় প্রশ্ন, জারতন্ত্রের আমলে রাশিয়ায় অভিজাত সম্প্রদায় কী ধরনের সুযোগ সুবিধা পেত? পেজ নম্বর নাইনটি ফাইভে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর কিন্তু নাইনটি ফাইভে সুযোগ সুবিধা পেত অভিজাতরা। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন, জারতন্ত্রের আমলে রাশিয়ায় ভূমিদাসদের অবস্থা কেমন ছিল? পেজ নম্বর চুরানব্বই নম্বর পেজে আছে। তো দেখতে পাচ্ছ পেজ নম্বর চুরানব্বই নম্বর পেজ, ভূমিদাসদের অবস্থা কেমন ছিল। তোমরা যেটা লিখবে দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে তারপরের পেজে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। একটু বড় হবে, মাঝখানে একটু কাটছাট করে লিখতে পারো, কোনো সমস্যা নেই। চলো পরের প্রশ্ন, চার দিকে প্রশ্ন, সাহিত্যে জারতন্ত্রের অত্যাচারের চিত্র তুলে ধরেন এমন কয়েকজন রুশ সাহিত্যিকের নাম লেখো। পেজ নম্বর নাইনটি সিক্স, দেখতে পাচ্ছ পেজ নম্বর নাইনটি সিক্স, ঠিক নিচের দিকে অ্যান্সারটা আছে, তোমরা লিখবে এই পয়েন্টটা লিখবে, ভালো করে দেখো, ঠিক দুই নম্বর পয়েন্টটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, তুলে ধরেন, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে।
চলো আমাদের পরের প্রশ্ন কী বলছে, পাঁচ দাগের প্রশ্ন, রাসপুটিন কে ছিলেন? পেজ নম্বর নাইনটি সিক্স দেখতে পাচ্ছি, পেজ নম্বর নাইনটি সিক্স ঠিক নিচের দিকে লাস্টের যে দু নম্বর পয়েন্টটা লিখলে হয়ে যাবে রাসপুটিন কে ছিলেন। তোমরা দেখবে দু নম্বর পয়েন্টটা এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন, ছয় দাগের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ায় কি পরিণত হয়? পেজ নম্বর একশো দুই রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো দুই, রাশিয়ায় কি পরিণত হয় দেখতে পাচ্ছ, এই যে ছ নম্বর পয়েন্টটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, এপ্রিল থিসিস কি? পেজ নম্বর সাতানব্বই থেকে আটানব্বই নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর সাতানব্বই নম্বর পেজে আছে এপ্রিল থিসিসটা কি। তোমরা যেটা লিখবে ভালো করে দেখো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরে এতটা লিখবে, ঠিক আছে, এতটা লিখবে। চলো পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, নভেম্বর বিপ্লব কি? পেজ নম্বর নাইনটি সেভেনে আছে। তো দেখো page number ninety seven November বিপ্লব কি, নাইনটি সেভেন নম্বর পেজটা দেখো, তোমরা নভেম্বর বিপ্লবটা লিখবে শুরু করে দেখো, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, একটু বড় হবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং তারপরের পেজে নাইনটি এইট নম্বর পেজে ঠিক তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, পুরোটাই লিখতে হবে, ওকে। পরের প্রশ্ন কি বলেছে, এটা হয়ে গেছে নাইনটি নয় নম্বর প্রশ্ন, রুশ বিপ্লবের রাজনৈতিক প্রভাব কি হয়েছিল? তো দেখো পেজ নম্বর নাইনটি নাইনে রয়েছে, দেখতে পাচ্ছ নাইনটি নাইন নম্বরের পেজে আছে রাজনৈতিক প্রভাব যেটা আছে, তোমরা লিখবে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, বুঝতে পারলে কি বললাম, তোমরা এখান থেকে শুরু করে ঠিক এইখান থেকে শুরু করে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, নেপ কি? পেজ নম্বর একশো, দেখতে পাচ্ছ নেপ কি, পেজ নম্বর একশো, তোমরা লিখবে বাস্তববাদী এখান থেকে শুরু করবে, বাস্তববাদী থেকে শুরু করে এতটা, বাস্তববাদী থেকে শুরু করে এতটা একশো নম্বর পেজে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের এগারো দাগের প্রশ্ন, সেরাজেভো হত্যাকাণ্ড কি? পেজ নম্বর একশোতে রয়েছে, দেখতে পাচ্ছ সেরাজেভো হত্যাকাণ্ড কি, পেজ নম্বর একশোতে ঠিক নিচের দিকে আছে। দেখো একশো তোমরা পেজ নম্বর তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরের পেজে তারপরের পেজে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের বারো দাগের প্রশ্ন, যে প্রথম বিশ্বযুদ্ধের সময় পশ্চিমী রণাঙ্গনের যুদ্ধের বিবরণ দাও। তো দেখো পেজ নম্বর একশো একে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো একে রয়েছে পশ্চিমী রণাঙ্গনের যুদ্ধ, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো, এখান থেকে শুরু করে এতটা লিখবে। চলো পরের প্রশ্ন আমাদের কি প্রশ্ন বলেছে, তেরো দাগের প্রশ্ন, কে কবে চোদ্দ দফা শর্ত ঘোষণা করেন? পেজ নম্বর একশো তিনে, তো দেখতে পাচ্ছি পেজ নম্বর একশো তিনে অ্যান্সারটা দেখে নাও ফটাফট করে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। ওকে, দেখো আর একটা প্রশ্ন বলেছে উইলসনের চোদ্দো দফা কি? তো দেখে একই প্রশ্ন, ওই একই অ্যান্সার হবে, এই যেটা দেখিয়েছি না, যেটা একশো তিন নম্বর পেজে যেটা দেখিয়েছি ওটাই লিখে আসবে। পরে প্রশ্ন পনেরো দাগের প্রশ্ন, প্যারিসের শান্তি সম্মেলনের প্রধান নেতৃত্ব কারা দিয়েছিল? পেজ নম্বর এটাও একশো তিনে আছে। তো দেখো সিরাজাবাদ হত্যাকাণ্ড যেটা ছিল, না সরি মার্কিন যে চোদ্দো দফা নীতি যেটা বলেছিল, এই যে এখান থেকে শুরু করে এতটাই লিখবে, এই এতটাই একই তো জিনিস। এবং প্যারিসের শান্তি সম্মেলন যেটা বলেছে সেটা দেখো তোমরা এই প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, প্রথম বিশ্বযুদ্ধ থেকে শুরু করে এতটা লিখবে যেটা প্যারিস শান্তি সম্মেলন। এবং তারপরের পেজে একশো চার নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, ষোলো দাগের প্রশ্ন যে ভার্সাই সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? পেজ নম্বর একশো চারে রয়েছে, দেখতে পাচ্ছেন পেজ নম্বর একশো চারে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, চলো পরের প্রশ্ন আমাদের সতেরো দাগের প্রশ্ন, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহামন্দা বলতে কী বোঝো? তো দেখো পেজ নাম্বার একশো ছয় রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নাম্বার একশো ছয়, ঠিক আছে। এর অ্যান্সারটা দেখতেই পাচ্ছ, দেখে নাও তোমরা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, আঠারো দাগের প্রশ্ন, কালো বৃহস্পতিবার কি? এক পেজ নম্বর একশো ছয়, ঠিক আছে। এবং হোবার্ট কে ছিলেন এটা কিন্তু পেজ নম্বর একশো সাতে, দুটোই একসঙ্গে দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ কালো বৃহস্পতিবার পেজ নম্বর কিন্তু একশো ছয় নম্বর পেজে। এই দেখো তোমরা লিখবে এখান থেকে শুরু করে এক নম্বর পয়েন্ট, এখান থেকে শুরু করে এতটা কালো বৃহস্পতিবার, এখান থেকে শুরু করে এতটা। এবং পরের যে প্রশ্ন আছে তার অ্যান্সার হবে পেজ নম্বর একশো সাতে, ঠিক আছে। ঠিক এই যে অ্যান্সারটা দেখো যেটা আছে হুবার যেটা আছে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে আমাদের কুড়ি দাগের প্রশ্ন যে পুলিশ করিডোর কি, পেজ নম্বর একশো নয়ে আছে। এবং তার সঙ্গে হেরেন ভক কি, এটাও কিন্তু তথ্য কি পেজ নম্বর একশো নয় আছে। দুটো অ্যান্সারই একবারে দেখিয়ে দিচ্ছি। তো দেখো দুটো প্রশ্নের অ্যান্সার কিন্তু পেজ নম্বর একশো নয় আছে, দুটোই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে ঠিক আছে, পুলিশ করিডোর কি এখান থেকে শুরু করে এতটা লিখবে। এবং তার সঙ্গে আরেকটা যে প্রশ্ন বলেছিল হেরেন বক কি, তো দেখো তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন বাইশ দাগের প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে হিটলার কখন কোন দেশ দখল করেন? পেজ নম্বর একশো নয় রয়েছে, ঠিক আছে। দেখো পেজ নম্বর একশো নয় সেই পেজটাই আছে, লাস্টের প্রশ্নের অ্যান্সারটা হবে। দেখো এখান থেকে কোন দেশ দখল করে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। ওকে, পরে যে প্রশ্ন বলেছে জেনারেল ফ্রাঙ্কো কে ছিলেন? পেজ নম্বর একশো তেরো দেখতে পাচ্ছেন, পেজ নম্বর একশো তেরো জেনারেল ফ্রাঙ্কো কে ছিলেন? তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। তো দেখো মোটামুটিভাবে এটা সলভ হয়েছে। দেখো যদিও বড় প্রশ্ন যেগুলো আছে, বেশি তো বড় প্রশ্ন নেই, আর যদি বড় প্রশ্ন তোমরা খুঁজে বের করতে পারবে কোনো সমস্যা নেই, বড় প্রশ্ন খুঁজে বের করা খুবই সমস্যা নেই। ছোটো প্রশ্নগুলো সমস্যা হয় সেগুলো সলভ করে দিই। যদি তোমার যদি কোনো কমপ্লেন করো স্যার আমাদের বড় প্রশ্ন তোমরা একটু সলভ করে দিন আমাদের, তো অবশ্যই সেটা সলভ করে দেবে, ভয়ের কোনো কারণ নেই। তো আজকে আমি তোমাদের পঞ্চম অধ্যায় সলভ করে দিচ্ছি, পরের দিন তোমাদের এগুলো সব বইতে পেয়ে যাবে, এগুলো সব বড় বড় প্রশ্ন একদম দেখতে পাবে সব আছে সুন্দর করে গোছানো, সেইগুলো করছি না। যদি বলো কমেন্ট করো তো অবশ্যই কমসে কম পাঁচ ছটা কমেন্ট করলে অবশ্যই সলভ করে দেবো আমি। পরের দিন কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপর এই যে চ্যাপ্টারটা আছে সিক্স চ্যাপ্টারটা সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।